বন্ধুরা, আমরা এখন কিছু জিনিস দেখব, সেটা হলো ব্যাগ লাগেজগুলো কীভাবে কাউন্টারে জমা দেয়। প্রথমে আমরা দেখব বিমান, কোন বিমানের টিকিট বোর্ডিং পাস কোন কাউন্টারে দেয়। এখানে যেরকম লেখা আছে বিজনেস ক্লাস, ইকোনমিক ক্লাস, বিমানের আমরা এটা ধরি বিজনেস বিজি বিমানে, বিমান বাংলাদেশ। এই কাউন্টারে এসে এখানে টিকিট সংগ্রহ করব, বোর্ডিং পাস সংগ্রহ করব। এখানে দেখতেছি ব্যাগের ওয়েট, এটা সেকেন্ড বেল্টটা ব্যাগের ওয়েট মাপে। এখানে ব্যাগ দিলে এখানে দেখা যাবে ব্যাগের ওয়েট কত, টোটাল ব্যাগ কাউন্ট। তারপরে এখানে একজন লোক বসা থাকবে, সে টিকিট দেবে। দেওয়ার পরে এই যে কনভেয়ার বেল্ট দেখতেছি, এই বেল্টেতে ওই বেল্ট, ওই বেল্টেতে ওই বেল্ট, তারপরে ওই বেল্ট, ওই দিক দিয়ে ভিতরে রুম দিয়ে চলে যাবে। এখান থেকে আস্তে আস্তে বিমানের কাছে চলে যাবে। এইভাবে অটোমেটিকলি বিমানের কাছে পর্যন্ত এইভাবে পৌঁছে যাবে ব্যাগ। সেখান থেকে সংগ্রহ করে বিমানে তোলা হবে। এখানে অনেক কাউন্টার আছে এরকম, এটা আমি বলতে পারি না কতটা কাউন্টার আছে, তবে এরকম আমরা এখানে যে সেকশনটা দেখতে পাচ্ছি এরকম 1 2 3 4 5 6 7 8 9 10 11টা সেকশন আছে। এখন আমরা চলে যাবো বোর্ডিং পাস নেওয়ার পরে এখন চলে যাবো হচ্ছে ইমিগ্রেশনে। বাইরে দেখতে পাচ্ছি এরা গাড়ি দিয়ে ফ্লোর ক্লিন করতেছে। আর চলেন আমরা এবার একটু ইমিগ্রেশন থেকে ঘুরে আসি, ইমিগ্রেশন হয়ে চলে যাব।